আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইমামস লার্নিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পৃষ্ঠা একশো ছিচল্লিশের এক নং সৃজনশীল নিয়ে। এক নং আছে কি x equal to five a square plus a b plus three b square, y equal to a square minus eight a b এবং z equal to b square minus a square plus ten a b। প্রথম প্রশ্নটা আমাদের কি বলছে দেখেন, ক সদৃশ ও বিসদৃশ পদ কি? এখানে নিচে আমি লিখে নিয়েছি, সদৃশ পদ হলো এক বা একাধিক বীজগণিতীয় রাশির অন্তর্ভুক্ত যে সব পদের একমাত্র পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগে তাদের সাদৃশ্য পদ বলে। বিসদৃশ পদ এক বা একাধিক বীজগণিতীয় রাশির অন্তর্ভুক্ত পদের মধ্যে সাংখ্যিক সহগ ছাড়াও প্রতীকগুলোর মধ্যে পার্থক্য থাকলে তাদেরকে বিসদৃশ পদ বলে। আমার ক নাম্বার করানো শেষ, আমি এখন খ নাম্বার করাবো। খ নাম্বারে কি আছে দেখাও যে x plus y plus z equal to five a square plus three a b plus four b square। তাহলে আমরা অঙ্কে চলে যাই। দেওয়া আছে যে x, এইটা কোনখানে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে x equal to five a square plus a b plus three b square, y equal to a square a square minus eight a b, z equal to b square minus a square plus ten a b। এটা কোনখানে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে। তাহলে আমাদের করতে বলেছে বাম পক্ষ x plus y plus z। X x এর মানটা কি, x এর মান হলো five a square plus a b plus three b, five a square five a square plus a b plus three b আমরা বসালাম। তারপরে এই প্লাসের প্লাস, তারপরে এই y এর মান বসাবো, প্লাসের প্লাস, তারপরে y এর মান বসালাম a square minus eight a b, তারপরে z এর মান বসাবো প্লাস z এর মান কি b square minus a square plus ten a b, s b square minus a square plus ten a b। তারপরে আমরা এখানে কয়টি পদ আছে, তিনটি পদ আছে। আমরা তিনটি পদকে আলাদা আলাদা করে লিখব। Five a square plus a square minus a square, এখানে a square আছে, a b আছে এবং b square আছে, তিনটি পদ আছে। Five a square plus a square a square, এইটা এই পদটাকে আমরা একসাথে লিখলাম। এবার প্লাস আরেকটা পদকে আমরা একসাথে লিখবো, এ বির পদটাকে আমরা একসাথে লিখবো, a b minus eight a b plus ten a b plus তারপরে three b square plus b square, এই পদটাকে আমরা একসাথে লিখলাম। তারপরে ফাইভ এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার যোগ করলে মানে পাঁচটা এ স্কোয়ার, তার সাথে যদি আমরা একটা এ স্কোয়ার যোগ দিই তাহলে হয় six a square a square, তারপরে এই minus a minus a square minus a square plus এই প্লাসের প্লাস, এখানে এইট আমাদের এই এ বি এবং এইট টেন এ বি, এইটাও প্লাস এটাও প্লাস, সুতরাং এই প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হলে হয় টেন এ বি, মানে দশটা এ বি এবং একটা এ বি মিলিয়ে হয় eleven a b minus eight a b plus four b square. Four b square কি হলো, এই থ্রি বি স্কোয়ার আর আরেকটা বি স্কোয়ার মিলে ফোর বি স্কোয়ার। তারপরে এখানে সিক্স এ স্কোয়ার থেকে মাইনাস এ স্কোয়ার মানে হলো সিক্স এ স্কোয়ার থেকে ছয়টা এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বাদ গেলে ফাইভ এ স্কোয়ার থাকে, প্লাস এ প্লাসের প্লাস, তারপরে থ্রি এ বি, এখানে ইলেভেন এ বি থেকে এইট এ বি চলে গেলে থ্রি এ বি থাকে, plus four b square, four b square four b square, এটা আর কিছু করা লাগলো না। তারপরে ডান পক্ষ আমরা উত্তরটা বসিয়ে দেব, x plus y plus z equal to five a square plus three a b plus four b square দেখানো হলো। এখানে দেখিতে বলেছে, আমরা দেখানো হলো লিখে দিলাম। আমার খ নম্বর অঙ্কটি করিয়েছি, এবার আমরা গ নম্বর অঙ্কটি দেখি। গ নম্বর অঙ্কটিতে কি বলেছে, x plus y minus z এর সরল করে মান নির্ণয় করো যখন a equal to two এবং b equal to one। তো আমরা সমাধানে চলে যাই। দেওয়া আছে a equal to two এবং b equal to one, এই যে a equal to two এবং b equal to one উদ্দীপকে দেওয়া আছে। তো রাশি কি x plus y minus z, এটাকে আমাদের এইটার এটারে সরল করতে হবে। তো এটাকে আমরা সরল করি, x এর মান কত, five a square plus a b plus three b square, তারপরে প্লাস y এর মান কি a square minus eight a b, তারপরে এই যে মাইনাস এর মাইনাস, তারপরে z এর মান কি b square minus a square plus ten a b, এই যে উদ্দীপকে দেওয়া আছে। তারপরে আমরা এখানে তিনটা পদ আছে, তিনটা পদকে আমরা এক জায়গায় আনবো। Five a square প্লাস এ স্কোয়ার এবং তারপরে আবার একটা প্লাস এ স্কোয়ার আছে, তার মানে ফাইভ এ স্কোয়ার আর প্লাস এ স্কোয়ার মিলিয়ে হয় সিক্স এ স্কোয়ার এবং তারপরেরটা মিলিয়ে হয় seven A square. Seven A square minus seven A B কীভাবে হলো? এই এখানে একটা এ বি আছে প্লাস এ বি এবং এখানে মাইনাস এইট এ বি, তারপরে মাইনাস টেন এ বি। তো এই মাইনাসে মাইনাসে প্লাস, তো আমাদের প্লাস করতে হবে, কিন্তু সাইনটা মাইনাসেই থাকবে। প্লাস করলে এইট এ বি এবং minus ten A B, eight A B এবং টেন এ বি মাইনাস করলে মানে প্লাস করলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস করলে আঠেরো মানে এইটিন এ এ বি হয়। আর এইটিন এ বি থেকে প্লাস এই মাইনাস ছিল, সাইন ছিল মাইনাস, তাইলে মাইনাসে প্লাসে মাইনাস। তাইলে যদি আমরা এই minus A B minus eight minus eighteen A B থেকে যদি আমরা প্লাস এ বি বাদ দিই তাহলে আমাদের থাকে সেভেন্টি এ বি। তারপরে plus two B square, two B square কোনখান থেকে এলো? প্লাস টু বি স্কোয়ার, এইখানে আছে three B square, three B square. তারপরে এইখানে মাইনাস বি স্কোয়ার মানে three plus three B square থেকে মাইনাস বি স্কোয়ার বাদ দিলে আমরা টু বি স্কোয়ারটা পেয়ে যাচ্ছি। তারপরে আমাদের সেভেন এ, এই দেখুন আমাদের এখানে সেভেন গুণ seven into two whole square কীভাবে হলো? এখানে আমাদের আগেই উদ্দীপকে বলে দিয়েছে এ ইকুয়াল টু টু এবং বি ইকুয়াল টু ওয়ান, তাহলে সেভেন এখানে এ স্কোয়ার আছে, এ এখানে এ ইকুয়াল টু টু মানে এ এর মান হলো টু, তাহলে আমরা এই এ এর জায়গায় টু বসিয়ে দিব, এর জায়গায় টু বসিয়ে দিব, তাহলে এই স্কোয়ারের স্কোয়ার, ঠিক আছে, মাইনাস সতেরো, এই এর জায়গায় কি বসবে? গুণ টু, আমাদের শুধু গুণটা দিতে হবে, সতেরো গুণ টু, এর জায়গায় টু এবং গুণ বি এর জায়গায় ওয়ান, তারপরে গুণ এখানে টু আছে টু এবং গুণে গুণ বি এর জায়গায় ওয়ান এবং স্কোয়ারের স্কোয়ার। তাহলে আমাদের এখন এই টুকে স্কোয়ার করলে, স্কোয়ার করা মানে হলো এক একটাকে দুইবার গুণ করা, মানে এই আমাদের আমাদের এই টুকে আমরা স্কোয়ার করছি, টুকে আমরা দুইবার গুণ দিব, টুকে দুইবার গুণ দিলে দুই দুগুণে চার হয়, তাহলে এখানে আমাদের চার হয়েছে, তাহলে চার সাতা আঠাইশ, মানে আমরা আগে অঙ্কটা করি, চার গুণ এখানে দুই রে স্কোয়ার দিলে চার হয় এবং তারপরে দুই একে দুই এবং দুই একে দুই, দুই সতেরো দুগুণে চৌত্রিশ প্লাস দুই গুণ ওয়ান, দুই গুণ ওয়ান, তাহলে ওয়ানটা যদি আমরা স্কোয়ার করি, ওয়ানটা যদি আমরা দুইবার গুণ দিই, ওয়ান গুণ ওয়ান, এক একে এক, একই হয়। তাহলে আমরা এক একে এক, দুই একে দুই, এই এক দিয়ে আবার এই দুইকে গুণ দিব, দুই একে দুই, দুই হয়। তাহলে আমরা এখন এই সাত চার সাতা আঠাইশ, আঠাইশ যোগ এই দুই, যেহেতু এইটা যেহেতু এইটা যোগ অবস্থায় আছে তাই আমাদের এখানে যোগ একটা বসাইতে হবে, তাই প্লাস টু মাইনাস চৌত্রিশ, আঠাইশ, আঠাইশ আর টু যোগ করলে ত্রিশ হয়, মাইনাস চৌত্রিশ, মাইনাস চৌত্রিশ, মাইনাস চৌত্রিশ, আঠাইশ আর প্লাস টু যোগ করলে তিরিশ হয়, মাইনাস চৌত্রিশ সমান সমান মাইনাস ফোর। মাইনাস কোথা থেকে আসলো? এই যে এখানে যেটার সাইন বড় হবে, মানে এই চৌত্রিশ, এখানে চৌত্রিশ, চৌত্রিশের চিহ্নটা বড়, চৌত্রিশের চিহ্ন বড়, Thirty four এর চিহ্ন বড়, থার্টি ফোর এর চিহ্ন বড় এবং তিরিশের প্লাস, কিন্তু কিছু এখানে নেই মানে প্লাস আছে, কিন্তু এখানে যদি প্রথমে কিছু না থাকে তাহলে মনে করে নিতে হবে ওখানে প্লাস আছে।
Thirty four.
তাহলে এখানে থার্টিতে প্লাস, মাইনাস থার্টি ফোরে হলো মাইনাস, তাহলে থার্টি ফোরে যেহেতু মাইনাস, থার্টি থেকে থার্টি ফোর বড়, তাহলে যেটা বড় সেইটার সাইনই বসবে। তাই থার্টি ফোর যেহেতু বড়, থার্টি ফোরের সাইন কি আছে? বিয়োগ, তাহলে আমরা মাইনাসই বসাবো, মাইনাস ফোর। তাহলে আমাদের এটাই আনসার। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।